দেখতেছেন আমি বঙ্গবন্ধু সেতু, যমুনা সেতুর উপরে আছি। আমি ঠিক <coughs> উপরে আছি, দেখেন বঙ্গবন্ধু সেতুর ঠিক মাঝখানে আছি আমি। সিল্ক সিটি যে ট্রেনটা আছে, ট্রেনের আমি কমলাপুর থেকে উঠছি 2:40-এ, এখন মোটামুটি সন্ধ্যা 6:11 বাজে। এখন আমি বঙ্গবন্ধু সেতুতে আছি। <coughs> ট্রেনের ভিতরে একটা সুন্দর দৃশ্য। এক মুরব্বী দেখতেছেন মোবাইল। তো ভ্রমণের উদ্দেশ্যে বের হইলাম। দেখতে থাকুন বঙ্গবন্ধু সেতু। এই সেই ঐতিহ্যবাহী বঙ্গবন্ধু সেতু এর মনোরম দৃশ্য। এই সেতু আসলে সেরকম বড় সেতু নাই, আগে যেমন ছিল। এটা নদীর মাঝখানে দেখেন একবারে, যদি আপনারা লক্ষ্য করেন দেখবেন ওই মাঝামাঝি স্থানে আপনার বালু, বিরাট বড় বালুর চর পড়ে গেছে। সেরকম সেতুটা বড় নাই, হালকা হালকা জায়গায়, মানে গভীরও মনে হয় কম। বিভিন্ন জায়গায় একবারে চর পড়ে দ্বীপ হয়ে গেছে, অনেক বড় বড় দ্বীপ। আমরা ঠিক মাঝামাঝি স্থানে আছি, মনে হয় শুধু জাস্ট এতটুকু জায়গায় চর নাই, একটু ওই পাশে মনে হয় আপনার সামান্য হয়তো বা মাঝামাঝি স্থানটা চর নাই, বাকি এপিট উপিট এপার ওপার দুই পাশেই চর আছে। আর বিভিন্ন জায়গায় অবশ্য মাঝখানেও চর পড়ে গেছে। ওই দেখেন চর। এই দেখেন চর আর চর, খুব সুন্দর একটা দৃশ্য মাশাআল্লাহ, সুন্দর। ঠিক আছে, লাইভটা এখন শেষ। ভাই, এই যে ইউটিউবে, হ্যাঁ ইউটিউবে এখন লাইভ শেষ করবো কিভাবে? লাইভ যেরকম আছে এখন লাইভটা সমাপ্ত করবো, ফিনিশ করবো। এখানে শেয়ার দেখা যায়।